তো হ্যালো আসানসোল বার্নপুরবাসী, আমি শর্মিষ্ঠা। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। তো আমি এখন দাঁড়িয়ে আছি বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান এই তিন জেলার সংযোগস্থলে মেলবন্ধনের জায়গাতে, অর্থাৎ দামোদর নদের ওপরে। আজকে সাতই জুন বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান এই তিন জেলার সংযোগস্থলে দামোদর নদের ওপরে একটি স্থায়ী সেতুর দাবিতে ফের জোরালো হলো সাধারণ মানুষের আন্দোলন। দীর্ঘদিন ধরে পড়ে থাকা এই বাঁশের সেতুর ঝুঁকিপূর্ণ সেতুর বিরুদ্ধে এক পাকা সেতু নির্মাণের দাবিতেই ছিল আজকের এই আন্দোলন। আজকে বার্নপুর সংলগ্ন সাবুরবাঁধ কেশরপুরি খেয়াঘাটে দামোদর বিহারীনাথ সেতু বন্ধন কমিটির আহ্বানে অনুষ্ঠিত হয় ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ। তিন জেলার মানুষের বিভিন্ন প্রান্ত থেকে আসা শতাধিক মানুষ, স্থানীয় পড়ুয়া, মহিলা এবং বয়স্ক নাগরিক এই কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। অস্থায়ী সেতুতে প্রত্যেক দিন হাজার মানুষের যাতায়াত ঝুঁকি নিয়েই বাঁচতে হয়। স্থানীয়দের বক্তব্য, বর্তমানে যে অস্থায়ী বাঁশ এবং কাঠের সেতু দিয়ে তারা চলাফেরা করছেন তা বর্ষাকালে বা রাতে ব্যবহারের একদমই উপযোগী নয়, বিপজ্জনক এবং জীবনহানির আশঙ্কাপূর্ণ। ছাত্রছাত্রীদের দাবি যে প্রত্যেক দিন তাদের কোচিংয়ে যেতে হয়, স্কুলে যেতে হয়, যেতে গিয়ে কিন্তু ভয় আর ঝুঁকি তাদের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। মহিলা আন্দোলনকারীরা বলেন যে তাদের বাচ্চাদের নিয়ে সেতু পার হওয়া একেবারে মৃত্যুর সঙ্গে খেলা।
আজকে সাতই জুন আমি চলে এসেছি দামোদর নদের উপরে, সেই অস্থায়ী ব্রিজের উপরে, যেখানে আজকে এই অস্থায়ী সেতু নির্মাণের পাকা সেতুর দাবিতে একটা কর্মসূচির আয়োজন করা হয়েছে। তো সেই অস্থায়ী ব্রিজ তোমাদেরকে দেখাবো এবং এই কর্মসূচিটাও তোমাদেরকে পুরোটা ভিডিওতে দেখাবো, সঙ্গে থেকো আর অনেক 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 শেয়ার করে দিও। আশা করি তোমাদেরও কোনো হেল্প হয়ে যেতে পারে, অনেক মানুষের হেল্প হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো এই কর্মসূচি। আহ একবার এক ঝলকে দেখিয়ে দিই এই অস্থায়ী ব্রিজটা। এই ব্রিজটার নির্মাণের, পাকা সেতু নির্মাণের কর্মসূচি কিন্তু আজকে এখানে করা হচ্ছে। তো সেই কর্মসূচির ভিডিও, সেই কর্মসূচির কর্মকাণ্ডই তোমাদেরকে আজকে এখানে দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর অনেক অনেক শেয়ার করে দিও আমাদের সকলের প্রয়োজনে। তো চলো সঙ্গে থাকো।
তো সর্বপ্রথমে এই আন্দোলন কর্মসূচি শুরু শুভারম্ভ করাই হয় রাস্তার দুপাশে দুটো বটবৃক্ষ রোপণের মাধ্যমে। তো তোমরা এখন সরাসরি সেই দৃশ্যই দেখতে পাচ্ছ, বটবৃক্ষ রোপণ করা হচ্ছে।
খুব বেশি জল না,
হাতে জল দাও, হাতে জল দাও,
এত এত জল না, এত জল না।
যেমন না
বেড়াটা আমি করে দিব, তোমরা খালি করে দিও না।
অবস্থানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। মানুষের প্রয়োজনীয় দাবি অবিলম্বে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। পাকা সেতুর দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। দামোদরের নদের উপর বহুদিনের দাবি পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। পাকা সেতুর দাবিতে আজকের গণ অবস্থান কর্মসূচিতে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ।
করতে হবে, করতে হবে, করতে হবে। চাকুরিজীবীর স্বার্থে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। সর্বস্তরের মানুষের স্বার্থে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। আর পুরুলিয়া বাঁকুড়ার সঙ্গে পশ্চিম বর্ধমানের সংযোগ স্থাপনে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। এই এলাকায় পর্যটকের উন্নতির স্বার্থে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। এই বিহারীনাথকে পর্যটকের উন্নয়নের স্বার্থে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। স্বার্থে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে। চাই চাই সেতু চাই, সেতু চাই, সেতু চাই। এই চাই চাই সেতু চাই, সেতু চাই, সেতু চাই। অবিলম্বে পাকা সেতু করতে হবে, করতে হবে, করতে হবে।
এই আন্দোলন আরও একবার কিন্তু প্রমাণ করলো যে শুধু বড় শহর নয়, প্রত্যন্ত অঞ্চলের মানুষও আজ সংযোগ এবং নিরাপদ পরিকাঠামোর গুরুত্ব বুঝতে পারছেন। এই আন্দোলনের মাধ্যমে ফের একবার স্পষ্ট করে দিলেন স্থানীয় বাসিন্দারা, উন্নয়ন শুধু কথা নয়, প্রয়োজন বাস্তব পদক্ষেপের।
তো দেখো তোমাদেরকে আমি সেতুটা দেখাই, ফেসবুক আমি সেতুটা তোমাদেরকে দেখাই। দেখো এই রকম অস্থায়ীভাবেই কিন্তু এই সেতু আজ দীর্ঘদিন ধরে কিন্তু এখানে চলতে থাকছে। দীর্ঘদিন ধরে এই রকম ভাবেই অস্থায়ী সেতু কিন্তু চলতে থাকছে। দেখো আমি তোমাদেরকে আর একটা জিনিস দেখাই যে যে জায়গাটা একটা দুটো জেলার মধ্যে সংযোগস্থল, যে জায়গাটা দুটো জেলার মধ্যে সংযোগস্থল, সেই মেলবন্ধনের জায়গাটা এই রকম ভাবেই কিন্তু দীর্ঘদিন ধরে চলে যাচ্ছে, চলে আসছে। এবং তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা তো তোমরা, আমি সেই জন্যই তোমাদের সেতুটাকে খুব ভালোভাবে, মানে আমরা হাঁটছি, হাঁটতেই কিন্তু এখানে ভয় লাগছে। তো এর ওপর দিয়ে কিন্তু ভারযুক্ত অনেক গাড়ি ঘোড়া সমানে চলাচল করছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এইখান থেকে দেখো, রাতের বেলাতেও কিন্তু এই সেতুটা এরকম ভাবেই দেখো, এই যে এখানে কিন্তু পুরোপুরি রেলিংটা অর্থাৎ বাঁশের বেড়াটা কিন্তু ভেঙে গেছে। এই পুরোপুরি এখানে কিন্তু বাঁশের বেড়াটা ভেঙে গেছে। রাতের বেলাতেও কিন্তু সেম এরকম ভাবেই কিন্তু এই ব্রিজটি খোলা থাকে, তার ফলে ঝুঁকির অবস্থা, ঝুঁকিটা অনেকটাই বেড়ে যায়। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো
এই রকম ভাবেই কিন্তু দেখো পুরোটাই খালি। এবং এটা কিন্তু শুধু এক জায়গায় নয়, তোমাদেরকে আমি আবার দেখাচ্ছি, দেখো কতটা রিস্কিপূর্ণভাবে, কতটা ঝুঁকিপূর্ণভাবে এই সেতুটা কিন্তু চলে আসছে। দেখো এদিকেও দেখাই তোমাদেরকে, দেখো নানান জায়গাতে কিন্তু এই সেতুটা কিন্তু এরকম ভাবেই কিন্তু ভাঙাচোরা অবস্থায় থেকে যাচ্ছে। তো সেটা কিন্তু বাচ্চাদের শিক্ষার ক্ষেত্রে বা মানুষের মেলবন্ধন, যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে কিন্তু, বা দুটো জেলার মধ্যে মেলবন্ধন এর ক্ষেত্রে কিন্তু অনেকটাই বাদ সাধছে। তো বারবার সরকারের তরফ থেকে কিন্তু, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ের তরফ থেকেই কিন্তু বারবার প্রতিশ্রুতি পাওয়ার সত্ত্বেও কিন্তু এই সেতু আজকে দু হাজার পঁচিশে এসে কিন্তু একই রকম আছে, কোনো রকম নির্মাণ কাজ এখানে করা হয়নি। তো আমাদের সবার দাবি বা এখানকার মানুষদের, জনগণের দাবি যে পাকা সেতু নির্মাণের, সেটা কিন্তু যারা শুধু এই কর্মসূচি নিয়েছে সেই কর্মসূচি করা মানুষগুলো নয়, ছোট ছোট বাচ্চারা যারা, এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়, কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে।
আর তুমি? সেভেনে। আচ্ছা, তোমরা কোথায় পড়ো বা থাকো কোথায়? হ্যাঁ, জোরে বলো একটু জোরে। সামুরবাঁধ। আচ্ছা, তো তোমরা মানে সেটা কোন দিকে, এদিকে না এদিকে? এদিকে। আর তোমরা পড়াশোনা করো কোন দিকে? আচ্ছা, তোমাদের যে কোনো টাইমে এদিক দিয়ে যেতে হয় তো? এদিকে যেতে হয় তো কোনো যে কোনো কাজে তোমাদেরকেও যেতে হয়? এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা দেখতে পাচ্ছ, এদেরকে কিন্তু প্রায়ই কাজের জন্য এদিক থেকে এদিকে যেতে হয়। তো এই যে এদিক থেকে তোমাদেরকে এই কারণেই জিজ্ঞেস করছি, কারণ তোমরা হচ্ছে বাচ্চা, দেশের ভবিষ্যৎ। তো তোমরা কি বলছো, তোমাদের কি দাবি যে এটা সত্যি পাকা করা উচিত?
হ্যাঁ হ্যাঁ।
এটা পাকা করা উচিত তো? পাকা করলে সবারই তো সুবিধা হবে। আচ্ছা, তোমরা সাইকেল টাইকেল চালিয়ে এরকম এদিক দিয়ে যাও যাও আর সন্ধ্যাবেলা রাত্রিবেলা এদিক দিয়ে আসো। আচ্ছা, তো এই যে আমি দেখালাম একটু আগে, এই যে রেলিং গুলো, বাঁশের বেড়াগুলো দুপাশে আহ ভাঙা, তো সেই জায়গাটায় যে তোমরা যাচ্ছ, তো তোমাদের এটা ভয় লাগে না?
ভয় লাগে।
আচ্ছা, এই যে তোমরা এক পাশ দিয়ে সাইকেল নিয়ে আসছো, এদিক থেকে যদি ভারযুক্ত একটা গাড়ি চলে আসছে, এই যে যেমন একটা মোটর সাইকেল আসছে, এদিকে সরে এসো, এই যে একটা মোটরসাইকেল যাচ্ছে, এর বদলে যদি একটা বড় ভারযুক্ত গাড়ি আসে, সেক্ষেত্রে তোমরা সাইকেল নিয়ে ভয় লাগে না?
হ্যাঁ লাগে।
তো তোমাদের মানে এখানে যে দাবিটা করা হয়েছে, তোমরা কি মনে করছো দাবিটা ঠিক দাবি করা হয়েছে এবং তোমরা চাও যে এই পাকা সেতু হোক?
হ্যাঁ চাই আমরা।
তো তোমরা দেখতে পেলে যে এখানকার ছোট ছোট বাচ্চারা পর্যন্ত কিন্তু সত্যি খুবই ঝুঁকিপূর্ণভাবে কিন্তু এদিক দিয়ে রাস্তাঘাট দিয়ে চলাফেরা করে। তো তাদের শিক্ষার জন্য, তাদের ভবিষ্যতের জন্য এবং সর্বোপরি আসানসোল এবং বাঁকুড়া পুরুলিয়া, অর্থাৎ পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া পুরুলিয়ার যে মেলবন্ধন করার জন্য আমার মনে হয় এই সেতু এই সরি এই সেতু কিন্তু সত্যি পুনর্নির্মাণের।
আর যে কথাটা বলতে চাইছি যে তো যে রাস্তা নেই এটা কিন্তু একটা অছিলা হবে। রাস্তা আছে, সেই রাস্তাটা দেখানোর দায়িত্ব আমাদের, এবং আমরা আমরা বলেছি এবং সেটাও আমরা বলেছি যে যদি কোনো অব্লিগেশন হয় জায়গা রাস্তাকে বানানোর জন্য রাস্তার ক্ষেত্রে, সেটাও কিন্তু আমরা এই অঞ্চলের মানুষের সঙ্গে এই পাশাপাশি যে সমস্ত গ্রামগুলো আছে তাদের স্বার্থে তাদের সেই সমস্ত মানুষদের সাথে কথা বলে কিন্তু আমরা এই ব্যবস্থাটা করব।
রাস্তা দেবো আমরা।
এবং সর্বোপরি এটা হচ্ছে আমরা এই দাবিটাকে আরও বেশি জোর দিতে চাইছি। এটা কিন্তু সম্ভবত আমি বিডিও সাহেবকেও সেদিন বললাম যে এটা কিন্তু জেলা পরিষদের অধীন, এবং জেলা পরিষদের অধীন নদীর একদিকটাতে সম্পূর্ণ উন্নয়ন উন্নয়নের একটা প্রহার জোয়ার বইছে, আর এই দিকটা এখনো পর্যন্ত আমরা সেই অনুন্নতভাবে বসে আছি। তাহলে বলতে চাইছি যে এই এলাকার মানুষ কি ঝাঁপ দেবে জলে?
রাস্তা তো
আমার নাম হচ্ছে সুবল চক্রবর্তী, আমি কমিটির প্রেসিডেন্ট।
অনেক বড় লক্ষ্য।
তো আজকে যারা এই গণ আন্দোলনে সামিল হয়েছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে সাধুবাদ জানাচ্ছি। এবং যারা আসতে পারোনি তারাও কিন্তু এই গণ আন্দোলনের সাক্ষী হতে পারো। সেটা কি করে তোমরা অনেক অনেক মানুষের কাছে কিন্তু এটা শেয়ার করে দাও, অনেক অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দাও। কারণ আমাদের নিজেদের স্বার্থে, তোমাদের স্বার্থে, ছোট ছোট বাচ্চার স্বার্থে, সর্বোপরি দুটো জেলার মধ্যে অর্থাৎ পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া পুরুলিয়া, এই যে দুটো জেলার মধ্যে কিন্তু সংযোগ স্থাপন, মেলবন্ধনের জন্য এই দাবি কিন্তু খুবই দরকার। এই সেতুর পুনর্নির্মাণ হওয়া খুবই দরকার। তো আশা করি তোমরা যদি সঙ্গে থাকো, আমরা যদি সঙ্গে থাকি, তাহলে কিন্তু এই কর্মসূচিকে সফল করা সম্ভব। এর আগে অনেকবার প্রতিশ্রুতি দেওয়া হয়নি, কিন্তু আশা করব এই বছর এইবারের কর্মসূচিটাকে এত এত ছড়িয়ে দাও, এত এত সঙ্গ দাও, যেন এইবার সরকারের কান অবধি কিন্তু পৌঁছায় এবং এই সেতুর পুনর্নির্মাণ খুব তাড়াতাড়ির উপরে হয়ে যায়। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অন্য কোনো নেক্সট ভিডিওর আপডেট পেতে পেজটাকে কিন্তু ফলো করে রেখো, আর নামটা মনে রেখো শর্মিষ্ঠা মুখার্জি। আরেকবার বলে দিলাম। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।